সুধী দর্শক, রাধাকৃষ্ণের প্রেম আসলে মিথ্যে কাহিনী, এই আলোচনাতে আমি আপনাদের সামনে তুলে ধরব মহাভারত এবং পুরাণের তথ্য, এবং আমি আলোচনা করব সেইখানে কি বর্ণনা করা আছে। অথচ লোকে বহু যুগ যুগ ধরে বহু মানুষ এই প্রেম কাহিনীকে বিশ্বাস করেছেন, অনেকে তাকে ভক্তিভরে পুজোও করেছেন বা ভালোবেসেছেন। সেইগুলো কেন, এই আলোচনাতেই সেগুলো আমরা বিশ্লেষণ করব। রাধাকৃষ্ণের প্রেম ভারতীয় উপমহাদেশে বহু যুগ ধরেই এক বহুল চর্চিত বিষয়। বৈষ্ণব সাহিত্য, বৈষ্ণব পদাবলী এ সবই রচিত হয়েছে এই রাধাকৃষ্ণের প্রণয়লীলাকেই কেন্দ্র করে। রাধাকৃষ্ণের প্রণয়লীলা বা প্রেম সেখানে মূল উপপাদ্য। বস্তুত এক শ্রেণীর লেখকের উপজীবিকাই ছিল এই বৈষ্ণব পদাবলী বা বৈষ্ণব সাহিত্য রচনা করা। এটাকেই তারা পেশা হিসেবে একসময় গ্রহণ করেছিল। বহু বরেণ্য কবি, যার মধ্যে আছেন বিদ্যাপতি, চণ্ডীদাস। চণ্ডীদাস অবশ্য একজন নন, একাধিক চণ্ডীদাস আছেন। বাংলা ভাষায় চণ্ডীদাস একটা সমস্যা আছে, সেটা নিয়ে সম্ভব হলে আমি পরে এক জায়গায় কোথাও আলোচনা করব। পরবর্তীকালে রবীন্দ্রনাথ, এনারা সবাই রাধাকৃষ্ণের প্রেম নিয়ে অনেক কবিতা রচনা করেছেন। রবীন্দ্রনাথ তার ভানুসিংহের পদাবলীতে রাধাকৃষ্ণের প্রেমের বিষয়ে লিখেছেন। যেমন এক জায়গায় তিনি লিখছেন যে, এ দুর্যোগে না যাও গো বালা নাওয়াল কিশোর কো পাস, গরজে ঘন ঘন বহু ডর পাব কহে ভানু তব দাস। রবীন্দ্রনাথ লিখছেন। এই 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 সমস্ত কবিরা যে কথাগুলো লিখেছেন সেটা দেখলে মনে হয় যে রাধাকৃষ্ণের প্রেমটা বেশ পরিণত একটা প্রেম। হ্যাঁ, অন্তত বালক বালিকা সুলভ ব্যাপার নয়, সেটা অন্তত কৈশোর উত্তীর্ণ প্রেম বা ওই ধরনের কিছু। আমি বিদ্যাপতি বা চণ্ডীদাসের রেফারেন্সগুলো দিলে সেটা আরো পরিষ্কার হবে। অথচ মজার বিষয় হলো, কৃষ্ণ যখন বৃন্দাবন থেকে চলে আসেন তখন কিন্তু তিনি নিতান্তই বালক।
এখানে উল্লেখযোগ্য মহাভারতে বিশেষ করে একটি সিরিয়ালে উল্লেখ করা হয়েছে যে কৃষ্ণ হচ্ছেন মহাভারতের মহানায়ক। আমি দ্বিমত পোষণ করছি না, কারণ কাশিরাম দাসও ছত্রে ছত্রে বহু জায়গায় লিখছেন যে কাশীবনে কৃষ্ণজনে কি কর্ম অশক্য ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ কৃষ্ণর যে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা মহাভারতের আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সবথেকে বড় কথা এই যে কৃষ্ণের উপস্থিতি মহাভারতে প্রথম কিন্তু ঠিক ঠিক পাওয়া যায় ওই দ্রৌপদীর স্বয়ংবর সভা থেকে। কৃষ্ণের জন্ম কথা, কৃষ্ণের ছোটবেলার কথা, এগুলো কিন্তু মূল মহাভারতে নেই। কৃষ্ণ সম্পর্কে, কৃষ্ণের বিশেষ করে ছোটবেলা সম্পর্কে বা পুরো জীবনী সম্পর্কে আমরা জানতে পারি যে পূরাণ থেকে, সেটা হচ্ছে হরিবংশ পূরাণ। এই হরিবংশ পূরাণ কিন্তু বলছে যে কৃষ্ণ যখন বৃন্দাবন ত্যাগ করেন তিনি কিন্তু তখন নিতান্তই বালক, তার বয়স এগারো বছরের কাছাকাছি। আরো আরো আমি বিস্তারে যাব। তার চেয়েও বড় কথা, এই হরিবংশ পুরাণে রাধার কোনো নামই উল্লেখ নেই, রাধার কোনো নামই সেখানে উল্লেখ করা নেই। অথচ কৃষ্ণ ভক্তদের চোখ দিয়ে আমরা যখন দেখি, কৃষ্ণকে দেখি, তখন তাদের ভক্তিটাকে দেখে মনে হয় কৃষ্ণর জীবনীটা রাধা এবং কৃষ্ণের সঙ্গেই অঙ্গাঙ্গি, রাধার সঙ্গেই অঙ্গাঙ্গিভাবে জড়িত। বস্তুত বিষয়টা কিন্তু সেরকম একদমই বলে মনে হয় না। যদি আমরা মহাভারতের দিকেও ভালো করে তাকাই, তাহলে আমরা কোথাও প্রতীয়মান হয় না যে কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে আসার পর আর কোনো কালে বৃন্দাবনে ফিরে গিয়েছিলেন বা রাধার সঙ্গে কোনোদিনও তার দেখা হয়েছে, এরকম কোনো কিছুই পাওয়া যায় না। আর ওই যে বললাম, কৃষ্ণ এগারো বছরও ঠিক না, দশ বছর আট মাস বয়সে তিনি বৃন্দাবন ছেড়ে চলে আসেন। অথচ অথচ কথা হচ্ছে এই যে বিদ্যাপতি যখন লিখছেন, তিনি লিখছেন রাধার মুখ দিয়ে বলছেন, রাধার মুখ দিয়ে বলছেন, কৃষ্ণ সম্পর্কে বলছেন, জন্ম অবধি হাম রূপ নেহারলো, নয়ন না তিরপতি ভেলো, সেই মধুর বলো শ্রবণ হি শুনলো, শ্রুতিপথ পরশ না গেল। কত মধু যামিনী রবসই গমালো, ন বুঝিল কইসন কেলো, লাখ লাখ যুগ হিয়ে হিয়ে রাখনো, তো হিয়ে জুড়ন না গেল।
এই যে রবীন্দ্রনাথের কথা, এই যে বিদ্যাপতির কথা, চণ্ডীদাসের লেখাতেও আসবো, সেখান থেকে কেন জানি না মানে মনে হয় যে এরা বেশ অত্যন্ত সাবালক সাবালিকা, তাদের মধ্যে একটা প্রেম বিনিময় হচ্ছে। আবার কোনো কোথাও কোথাও উল্লেখ পাওয়া যায় রাধা কৃষ্ণ হচ্ছে বড়। এখন কৃষ্ণ যদি মাত্র এগারো বছর বয়সেই বৃন্দাবন ছেড়ে চলে আসেন, তাহলে সেই রাধা যদি বড়ই হবেন, সেই শিশুর প্রতি তার কি ধরনের প্রেম থাকবে এবং সেটা যে দৈহিক প্রেম হতে পারে না সেটা তো একদম মানে বলাই বাহুল্য, বলাই বাহুল্য। আমাদের যদি হরিবংশ পুরাণকে মেনে নিতে হয় বা কৃষ্ণের জন্ম কথা এবং কৃষ্ণের ছোটবেলার বৃত্তান্ত মেনে নিতে হয়, তাহলে এগুলোও তো মেনে নিতে হবে যে কৃষ্ণ বালক অবস্থায় চলে আসেন। অথচ বহু সিনেমাতে, বহু জায়গায়, এমনকি সিরিয়ালেও বহু অংশে একদম দেখানো হয়েছে রগরগে দৈহিক প্রেম, সেখানে যেন সাংঘাতিক ব্যাপার, কৃষ্ণ যেন যৌন কামনাতেই গোপী গোপীদের বস্ত্রহরণ করছেন, তাদের সঙ্গে একদম দৈহিক মিলনের মতন তাদের সঙ্গে নাচানাচি করছেন, একটা ভীষণ কাণ্ড। অথচ আবারও বলছি, মূল মহাভারত বা হরিবংশ পুরাণ যাকে ভিত্তি করে আমরা কৃষ্ণকে বিশ্বাস করি, সেইখানে কিন্তু এর কোনো রেফারেন্স পাওয়া যায় না, যায় না। চণ্ডীদাসের কথায় ফিরে যাই। চণ্ডীদাস চণ্ডীদাস লিখছেন, কেনা বাঁশি বায়ে বাড়াই কালিনী নই কূলে, কেনা বাঁশি বায়ে বাড়াই এগোঠ গোকুলে, আকুল সরিল মোর বেয়াকুল মন, বাঁশির শবদে মোর আউলিও রন্ধন। অর্থাৎ বাঁশির শব্দে রাধার রান্না উতলে উঠছে, উতলে যাচ্ছে বা উতলে পড়ে যাচ্ছে। তা একজন বালকের জন্যে এ এ ব্যাপারটা এখানে কোথাও কি দৈহিক আকর্ষণের ঘটনা ঘটছে বলে মনে হয়? মনে তো হয় না। যদি এগারো বছর বয়সটাকেই আমরা বিশ্বাস করি আর অন্য সমস্ত কিছুকে পারিপার্শ্বিকতা দেখি, তাহলে রাধাকৃষ্ণ প্রেমের বাস্তবতা কোথায়? মানে সেরকম কিছু ভাবে খুঁজে পাওয়া যায় না। এখন এগারো বছর বয়সের মধ্যে কৃষ্ণ অনেক কিছু করেছেন বলেই জানা যায়, যেমন কালীয় দমন করেছিলেন, একাধিক অসুর বধ করেছেন, গিরি গোবর্ধন উনি ধারণ করেছেন।
এখন এগারো বছর বয়সের মধ্যে এত কিছু করা সম্ভব কি সম্ভব নয় সেই নিয়ে তো বহু লোক প্রশ্ন করতেই পারে। এবার কৃষ্ণের ভক্তরা বলতেই পারেন তিনি ভগবান বা তিনি ভগবানের অবতার, তাই তার পক্ষে সবকিছুই করা সম্ভব। এগুলো বিতর্কের বিষয়, আমি তার মধ্যে যাচ্ছি না। আমি শুধু এইটুকুই দর্শকদের সামনে তুলে ধরছি যে এই রাধাকৃষ্ণের প্রেম নিয়ে বলা হয়, অথচ একজন এগারো বছর বয়সের বালকের পক্ষে বা সেটা কত কি করা সম্ভব বা তার প্রতি কতটা আকর্ষিত হওয়া সম্ভব কোনো নারীর পক্ষে, অন্তত সেখানে তো দৈহিক কামনা বাসনার কিছু থাকে বলে মনে মনে হয় না। বাকিটা আপনাদের বিচার্য বিষয়, আমি এই বক্তব্যটাই আপনাদের সামনে তুলে ধরছি। পরে কৃষ্ণ চরিত্র নিয়ে আরো বিস্তারিত আলোচনা করা যাবে, কারণ কৃষ্ণ চরিত্র যদি দেখতে হয় তাহলে পরবর্তীকালের কৃষ্ণ নিয়ে আলোচনা করার অনেক অবকাশ আছে। তার মহাভারত থেকে তার যে শিক্ষা আমরা পাই সেই শিক্ষা নিয়েও অনেক কিছু, অনেক তার গ্রহণযোগ্যতা আছে। তবে কৃষ্ণ ভক্তরা আটকে থেকেছেন ওই বালক কৃষ্ণকেই পুজো করার মধ্যে, এবং তার সঙ্গে রাধার নাম জড়িয়ে তারা রাধা এবং কৃষ্ণকেই তাদের ভক্তি উৎসর্গ করেছেন, এবং রাধার চোখ দিয়েই বেশিরভাগ ভক্ত কৃষ্ণকে দেখার চেষ্টা করেছেন। এটাই হচ্ছে কথা। কিন্তু তাদের মধ্যে যে দৈহিক সম্পর্ক ইত্যাদি যে বিভিন্ন রগরগে বিষয় অনেক সময় দেখানো হয়, বোঝানো হয়, বা বহু বছর ধরে বহু মানুষ সেটা বিশ্বাস করেন, সেইটার বাস্তবতা কতখানি সেইটা নিয়ে চিন্তা করা অন্তত প্রয়োজন আছে বলে আমি মনে করছি। বাকিটা আপনাদের বিষয়। আমার ভিডিওটি কেমন লাগলো সেটা মন্তব্য করে জানাবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটু ওই ঘন্টার চিহ্নটাকে চাপ দিলে আমি আপনাদের কাছে পৌঁছতে পারবো। ভালো থাকবেন, নমস্কার।